আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও দিব। দেখুন, জিন হাজির করার তদবির। একটা কথা মনে রাখবেন, যদি কোনো কিছু জানা না থাকে সহজে জিন হাজির করতে যাবেন না, বিপদে পড়বেন। আগে বিভিন্ন রকমের জিন হাজির করার অভিজ্ঞতা অর্জন করবেন বা নিয়মকানুন মেনে চলবেন, না হলে পরে বিপদে পড়বেন। এখানে লেখা আছে, জিনগ্রস্ত রোগী জিন হাজির করিতে হইলে তার অবস্থা ভালো মন্দ জানার জন্য কাগজে বাতি প্রস্তুত করে সূরা মুজাম্মিল সম্পূর্ণ পাঠ করে বাতির উপর দম করতে হবে এবং নিষিক্ত আয়াতটি কিছু সরিষার তেলের উপর দম করতে হবে। উক্ত তেল বাতিটি ভিজিয়ে চেরাগ। দেখুন, রুগীর হাতে এক পোয়া পানি দিয়ে জিজ্ঞাসা করবেন সে যে এতে কিছু ছায়া দেখতে পাচ্ছে। ইনশাল্লাহ পানির মধ্যে জিনের ছায়া দেখতে পারবে। দোয়া, যে দোয়া আছে আপনারা আগে দেখবেন, ভালো করে দেখে বুঝে কাজ করবেন। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা কমেন্ট করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনারা কোনো সময় ভালোভাবে না জেনে কোনো কাজ করার চেষ্টা করবেন না, বিপদে পড়তে পারেন। এখানে দোয়া আছে জিন ভূত পিটার জন্য বা তাড়ার জন্য। এই যে সূরা মুজাম্মিল, ইল্লাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এখানে আরও দোয়া আছে, দেখুন আপনারা এই কাজটা করতে পারেন। আল্লাহ কাদ ফাতান্না সুলাইমানা ওয়াল আলকাইনা আলা কুরসিহি যা সাদান সুম্মানা। এগুলো দোয়াগুলো আমি আগে দিয়েছিলাম, ভেঙে ভেঙে আপনারা দেখতে পারেন। আপনাদের যাদের সমস্যা, জিন ভূতের সমস্যা আছে, এই দোয়াগুলো আপনারা পড়ে ফু দিলে ইনশাল্লাহ কাজ করতে পারবেন। কিন্তু ভিডিও দেখিয়ে ভালো করে মুখস্থ করবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালোভাবে শিখিয়ে তারপরে চেষ্টা করবেন কাজ করার। সবাইকে ধন্যবাদ।